দেয় না, অহংকারে ফেটে পড়ে, ঠিক না ঠিক? খবরদার নয়। এই মেয়ে ছেলেরা ভালো করে শুনে নাও, আজকের আমি মেয়েদের সম্পর্কে বেশ কিছু কথা বলবো, একটু ধৈর্যের পরিচয় দিন, রাগ করবেন না। টু the পয়েন্টের উপরে এই ওয়াজ যদি আমি না করি, কেয়ামতের মাঠে আল্লাহ আমার জবান টেনে ছিঁড়ে নেবে। আল্লাহ বলবে, এই ইন্দোরের মানুষেরা তোকে দাওয়াত করে নিয়ে গিয়েছিল, কি ওয়াজগুলো করেছিলিস বল? যে ওয়াজগুলো করলে ওদের কাজের দরকার ছিল, যে ওয়াজ শুনলে ওরা আমল করলে পরিবর্তন হওয়ার কথা ছিল, সেই ওয়াজ তো তুই করিসনি। আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো একটু মাথায় রাখুন, আমাকে বলার সুযোগ করে দিন, আর আপনারা বুঝুন, না বুঝতে পারলে আমাকে বলুন, ইনশাআল্লাহ আজিজ আমি চেষ্টা করবো আপনাদের বোঝাতে। বাপ এবারে আসছি, শুনে নিন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না ঠিক? এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ নবীজি বলেছেন, আমি আপনাদেরকে বলছি, আপনারা বাস্তবে মিলিয়ে দেখে নিন। এক নাম্বার নবীজি বলেছেন, বিদ্যা উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্বার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। What is the definition of education? এই স্টুডেন্টরা যারা আছো ভালো করে শুনে নাও, এডুকেশন কাকে বলে? E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় student. Who is student? Student কে? স্কুলে গেলেই স্টুডেন্ট নয়। S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবর্নিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট। যাকে তাকে স্টুডেন্ট বলে না। শিক্ষাটা দেবে কে? যে দেবে তাকে বলা হয় টিচার। যাকে তাকে টিচার বলবেন না। Who is teacher? Teacher হতে গেলে কতগুলো গুণ থাকতে হয় শুনে নিন। T E A C H E R. T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতা আর পুত্রের ন্যায়। আমরা স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না ঠিক?
এই বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করুন, আমরা স্যারকে দেখলে সাইকেল থেকে নেমে যেতাম। আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বেশিরভাগ জায়গায় বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি বলে দেয়। ঠিক না বেঠিক? আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতা আর কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রীর সম্পর্ক বেশিরভাগ জায়গায় স্বামী স্ত্রী, প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, অঙ্ক করাতে দিয়েছে, ও বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বললেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার টলিওয়ালার যদি চরিত্র ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্য নবীজি বলেছেন, বুখারী শরীফে আছে, নবীজি বলেছেন, তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। আপনারা আজকের এই ইন্দোর জলসায় দুটো জিনিসের গ্যারান্টি দিন। এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে, কি বললাম? দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন, আর দুই রানের বীজখানে লজ্জাস্থানকে গ্যারান্টি দিন। আল্লাহ নবী বলেছেন, তোরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান এবার সব, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার ওপরে খারাপ। ঠিক না ঠিক? বাস্তব কথাটাই বললাম আপনাদের। অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, অসুবিধা হচ্ছে? চলো এগিয়ে যাই। তাই এক তাই এক নাম্বার হলো বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে। আজকের ঘরের ভেতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। এই উনিশশো নব্বই সালের কথা বলছি, আজ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগে, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগে তখন কি হতো জানেন? শুনে নিন, যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো চিঠির মাধ্যমে, ঠিক আছে ঠিক? আর এখন কি হয়, ফোনের মাধ্যমে প্রেম হয়। তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো, আর এখন কি হয়েছে, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেটি? তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো, আর এখন কি হয়েছে শুনবেন, যুবক ছেলেগুলো যুবতী মেয়ের সঙ্গে ভালো প্রেম করে না, পাড়ার একটা একটা করে ভাবি ধরে এসেছে। কবরে ঢোক, আদা রসুন বেটে দেবে আল্লাহ, ঢোক কবরে। চলো, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে। আমার বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, বাপেরা খবরদার মদ খেও না, বাংলা মাল ইংলিশ মাল যাই হোক না কেন মদ তোমরা জীবনে খেও না। আল্লাহ কোরআনে বলেছেন চার জায়গায় মদকে হারাম করেছেন। বলে আল্লাহ বলেছেন, বান্দা শোন, এ ইন্দোরের মানুষেরা, পৃথিবীতে যদি তোরা মদ না খাস, পৃথিবীর মদকে আমি হারাম করে দিয়েছি। পৃথিবীতে যদি তোরা মদ না খাস, জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। একটা নদীর নাম হলো পানির নদী, দুই নাম্বার নদীর নাম দুধের নদী, তিন নাম্বার নদীর নাম হলো মধুর নদী, চার নাম্বার নদীর নাম হলো মদের নদী। পৃথিবীতে যদি তোরা মদ না খাস, জান্নাতের ভিতরে আমি আল্লাহ ওয়াদা করছি, কোরআনে ছাব্বিশ পারায় আছে সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত আল্লাহ বলেছেন, জান্নাতের ভিতরে যে মদ পান করাবো দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। জোরে বলুন। ও, এই ওয়াজটা করেছিলাম পশ্চিম বাংলায়, চার ঘন্টা ওয়াজ করেছি নদিয়া জেলায়। চার ঘন্টা ওয়াজ করার পরে আমি যেই বলেছি জান্নাতে আল্লাহ মদ খাওয়াবে, তখন একটা আদা মালখোর ওয়াজ শুনছিল, মদ খেয়ে ওয়াজ শুনছিল, পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারাই তকবীর আল্লাহু আকবার, নারাই তকবীর আল্লাহু আকবার। তখন জলসার কমিটির দু চারজন ছেলে ওই মদখোরটার কাছে গিয়ে বলছে, এই মালখোর, এই তুই তকবীর দিচ্ছিস মানে তুই ওয়াজের কি বুঝেছিস? তখন মদখোরটা কমিটির ছেলেদের কি বললো শুনবেন? মদখোরটা কমিটির ছেলেদের বলছে, এই তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নি? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই, দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে? লাও কাহা কা বাঁশ কাহা লাগা দিয়া। আমার বাপেরা, মদ হলো হারাম। এক অসুবিধা হচ্ছে? এক নাম্বার দাঁড়া, এক নাম্বার বিদ্যা চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার নবীজি বললেন সুদ খাওয়া বেড়ে যাবে।
বাপেদের হাতে ধরে বলে যাচ্ছি, আল্লাহ নবী বলেছেন সুদের সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজুবিল্লাহ বলুন। যারা সুদ খায় সর্বনিম্ন হলো মায়ের সঙ্গে ব্যভিচার করার মতো পাপ কাজ করে। বাপেদের আমি হাতে ধরে বলে যাচ্ছি, বাপ সুদ খাওয়া বন্ধ করে দিন, আল্লাহর কঠিন আযাবের মধ্যে পড়ে যাবে।